আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি falak angel ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি নূর মোহাম্মদ সৈকত, বরাবরের মতো আবার চলে আসলাম Shifat traders আর রয়্যাল ফ্যামিলিদের জন্য দারুণ কিছু ট্রে নিয়ে আসলাম, গোল্ডেন কালার এবং এন্টিক কালেকশন এই ট্রেগুলো, আর সম্পূর্ণ ইনটেক একদম লেটেস্ট প্রোডাক্ট কিন্তু সর্বপ্রথম আপনাদের সামনে নিয়ে আসলাম। পুরো ভিডিওটা অল্প মধ্যে শেষ করব, আমাকে পুরো ভিডিও জুড়ে হেল্প করতেছে শপের পক্ষ থেকে মালিক পক্ষ, তার কাছে চলে যাই।
আসসালামু আলাইকুম। আমি নতুন করে আপনাদের কাছে প্রোডাক্ট নিয়ে আসলাম, সেটা হলো যে ট্রে সেট, ইনটেক্স ট্রে বলা হয় এটাকে। এটা কিন্তু সম্পূর্ণ গোল্ডেনের উপরে সৈকত ভাই, একদম গোল্ডেনের ভিতরে। এবং ট্রেটা তিনটা তিন সাইজের হয় এটা আপনার দেখেন, তিনটা তিন সাইজ, একটার ভিতরে একটা চলে গেছে।
হুম
তিন পিসের একটা সেট, এটা থ্রি পিস সেট। আপনি একটু হাতে নিয়ে কাইন্ডলি ছোটোটাই দেখেন, এটা ওয়েটটা দেখেন, এটা ওয়েট কিন্তু অনেক বেস্ট একটা ওয়েট, মান ভালো হবে।
হুম কোয়ালিটি ওয়েট ভালো হলে কোয়ালিটি ভালো হবে স্বাভাবিক,
আরেকটা কথা আমি বলে দিই, যেমন এটা কিন্তু হ্যান্ডেলটা অনেকে ভাবতে পারে মনে হয় হ্যান্ডেলটা স্টিল না, কিন্তু অ্যাকচুয়ালি এটা কিন্তু স্টিল। আমি আপনাকে একটু শব্দ করে দেখেন, তাহলে বুঝতে পারবেন।
বা প্লাস্টিক ভাবতে পারবেন অনেকে যে তা না।
হ্যাঁ, এটা স্টিলের, এটা অনেক হেভি এবং মান ভালো।
হ্যাঁ
আপনার এটা যে কালারটা আছে যেটা এরকম দেখতেছেন, এরকম কালারটা থাকবে। কোম্পানি থেকে আমাদেরকে এই ট্রেডার সেটটার, এই থ্রি পিস সেটের একটা গ্যারান্টি দিতেছে, যেমন কালারের গ্যারান্টি। অনেকে ভাবতে পারে গোল্ডেন কালার মনে হয় থাকবে না, এই ফুল কালারের গ্যারান্টি আছে ফাইভ ইয়ার্স।
হুম
পাঁচ বছরের ভিতর যদি কালার নষ্ট হয়ে যায় চেঞ্জ করে দিয়ে দেবো আমরা, নতুন একদম চেঞ্জ করে দেবো। মানে এটা কালারটা বিশ বছর নষ্ট হবে না, এটা শিওর ধরে রাখেন আপনি, যেরকম আছে এরকমই থাকবে। সেট আছে এখানে দুইটা, মানে এটা একটা শেপের, এটা একটা শেপ, এটা হচ্ছে ওভাল শেপ, এটা হচ্ছে স্কোয়ার শেপ।
হুম
দুটাই মানে একই জিনিস, উনিশ বিশ নাই, সব কিছু সেম, বাট শেপটা ডিফারেন্ট।
জাস্ট আমি একটা উপর ইনটেক প্রোডাক্ট আমি বাইরের থেকে দেখাই আপনাদের। এই উপরের স্যাম্পলটা দেখুন, এই যে খুলে দেখাই আমরা একটু, এই যে পাশ থেকে দেখুন।
হুম, দেখেন আমি আপনাকে দেখাই দিই, এই দেখেন, এই যে দেখেন, একবারে ইনটেক করা আছে।
আর এখানেও তিনটা না, তিন পিস একই ডিজাইনে, উপরে যেটা এটা সাইজগুলো বড়, এই আর কোনো তা পার্থক্য নাই, ডিজাইন এক।
তিনটা, তিনটা, এক দুই তিন, হ্যাঁ। আর পুরো সেটটার ওয়েট আছে আপনার তিন কেজি প্লাস হবে, দেখেন তিন কেজির বেশি হবে, পাঁচ কি চার কেজি হবে, হ্যাঁ হ্যাঁ এরকম হবে।
অনেক না, পাঁচ কেজির কাছাকাছি হবে ভিউয়ার্স, পাঁচ কেজির কাছাকাছি
তো এই সেটটা আমি আপনাকে বলি, আমাদের ফুল গ্যারান্টি আছে কালারের জন্য পাঁচ বছর। আর এগুলো আসলে মানে ফেন্সি আইটেম বলা হয়, যে শৌখিনতা যাদের বেশি তারাই এটা বেশি ইউজ করে, মানে দেখতে সুন্দর, কোয়ালিটি ভালো। এটা টেবিলে খাবার সার্ভ করলে এটা অনেক সুন্দরই লাগবে, মানে অনেক বেস্ট একটা কোয়ালিটি। তো এই সেটগুলো আমাদের এটা কিন্তু সেট নিতে হবে, যেই নেবেন থ্রি পিসের একটা সেট। কেউ যদি বলেন যে লুজ লুজ দেওয়া যাবে না, কারণ লুজ দিলে রেঞ্জ অনেক আসবে, মানে সেটা আপনার সামর্থ্যের বাইরে চলে যাবে, এটা হবে না।
বেশি হয়ে যাবে আপনাদের। হ্যাঁ, তা আমরা তিন পিস কত আসবে?
তো থ্রি পিস সেটের একটা প্যাকেজ যেটা হয় থ্রি পিস সেটের, এই সেটটা আমাদের রেট আছিল পাঁচ হাজার ছয়শো টাকা।
হুম
পাঁচ হাজার ছয়শো টাকা রেট ছিল, এখন ডিসকাউন্ট আছে এখান থেকে, আমাদের কোম্পানি থেকে ডিসকাউন্ট আছে আপনার এক হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট একটা, পাঁচ হাজার ছয়শো টাকা, চার হাজার ছয়শো টাকা আসতেছে।
তো চার হাজার ছয়শো আসতেছে।
জি, চার হাজার ছয়শো টাকা, চার হাজার ছয়শো, এটাও চার হাজার ছয়শো টাকা পুরো সেট,
ও আচ্ছা, স্কোয়ারটা চার হাজার ছয়শো রাউন্ড। ও পুরো তিন পিসের এটা রাউন্ডটা, এটা চার হাজার ছয়শো, এটাও চার হাজার ছয়শো। খুবই নাইস কালেকশন আপনাদের সামনে নিয়ে আসলাম।
চার হাজার ছয়শো।
সর্বপ্রথম রয়্যাল কোয়ালিটি রয়্যাল ফ্যামিলিদের জন্য এত দারুণ একটা ট্রে এসেছে। এ হচ্ছে বিওয়াস Shifat traders, এবং কি এইখানে আপনারা শপে চাইলে ভিজিট করতে পারেন প্রোডাক্টগুলো নিতে হলে। এবং কি এখানে যে ফোন দুটো নাম্বার রয়েছে, ভিডিওর স্ক্রিনে ফোন নাম্বারগুলো থাকবে, আপনারা ফোনে কল করে লাইভে ইমো হোয়াটসঅ্যাপ ভাইবারে আপনারা লাইভ কল দিয়ে প্রোডাক্টগুলো দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো বিয়া সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহর কাছে কামনা করে ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।